আসসালামু আলাইকুম। মহান আল্লাহর নামে শুরু করছি। আশা করি সবাই ভালোই আছেন। এখন আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি গাব গাছ এবং এর সাথে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পান পাতার মতন দেখা যাচ্ছে, আসলে এটা পান পাতা না, এটা খুলনার বিখ্যাত চুইঝাল গাছ। এই যে দেখতে পাচ্ছেন চুইঝাল গাছ, যারা না দেখছেন তারা দেখে নিন, আর যারা দেখছেন অথবা চিনেন এরা ভিডিওটি এড়িয়ে গেলেও পারেন, ভালো লাগলে দেখবেন। এইটি আছে খুলনা অঞ্চলে হয়, বাংলাদেশের অন্য এলাকায় সেরকম এটার প্রচলন নেই বললেই চলে, কিন্তু খুলনা, যশোর, সাতক্ষীরা ওদিকে প্রচুর পরিমাণে আপনার এই চুই গাছ হয় এবং তাদের নিত্যদিনের রান্নায় তারা ব্যবহার করে, বিশেষ করে গরুর মাংস, খাসির মাংস, হাঁসের মাংস, এমনকি মাছ তো নিত্যদিনের যেসব তরি তরকারির রান্না করে সেই সব ক্ষেত্রেও তারা এই চুইঝালটি ব্যবহার করে এবং এটি খেতে খুবই সুস্বাদু এবং বাজারে প্রচুর পরিমাণে চাহিদা, কারণ এর উৎপাদন কম, যে পরিমাণে চাহিদা সেই পরিমাণে উৎপাদন নেই বললে চলে। তাই প্রচুর চাহিদা, সবসময় বাজারে চাহিদা আছে। এবং রমজানের ঈদ বিশেষ করে, তারপরে আপনার কোরবানির ঈদ, তখন আরও চাহিদা অনেক গুণ বেড়ে যায়। আর মোটামুটি এখন সারা বাংলাদেশেই মিডিয়ার বদৌলতে কম বেশি সবাই চিনে এই চুই গাছটাকে। তাই আমিও মিডিয়ায় দেখে আর কি আমাদের বাড়িতে লাগিয়েছি। এই যে এবছরই আমি লাগিয়েছি, তাই আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, এই বছরের গাছ মোটামুটি আর কি কেবল আর কি আপনার যে বেয়ে বেয়ে উঠছে। এই যে দেখতে যে শিকড় ছাড়ছে অনেকটাই, দেখতে পান পাতার মতন। এই যে শিকড় আঁকড়ে ধরছে, এই যে শিকড়, এই যে শিকড় দেখতে পাচ্ছেন আপনারা। এই শিকড়টাই মূলত আপনার ওই গাছের সাথে আঁকড়ে ধরে ওই গাছ থেকে রস সংগ্রহ করে, প্লাস মাটিতে যে মূল আছে সেইখান থেকেও সে খাবার সংগ্রহ করে। এইভাবে করেই সে বেঁচে থাকে। এই যে কিছু উঠছে, কিছু এই যে ওঠার চেষ্টা করতেছে, এই যে নতুন, আর এটা হচ্ছে আপনার পুরান, এই যে এটাই। আর এটি বলে খুব দামি গাছ, আর এটা বলে এক বছরে বিক্রির উপযোগী হয়। আমার কিন্তু মনে হয় না যেন এটা এক বছরে বিক্রির উপযোগী হবে। যাই হোক, আমি এই বছর লাগিয়েছি, দেখা যাক কতদিন লাগে এটা আপনার বিক্রি করতে।
আর এর তেমন কোনো যত্ন আত্তি নেই বললেই চলে। এটি আপনার ওই যে আমি লাগিয়ে দিয়েছি জাস্ট ওই তো কি, আর খালি অনলি আপনার এই যে গাছটায় একটু ধরতে সাহায্য করেছি, একটু উঠিয়ে দিয়েছি, কিংবা একটু প্রথমত একটু সুতা দিয়ে বেঁধে দেওয়া লাগছে গাছটার সাথে, তখন শিকড় ছিল না। তারপর সে নিজে নিজেই শিকড় ছেড়ছে আস্তে আস্তে এবং নিজে নিজেই বেয়ে উপরে উঠে গেছে। এটা অনেকটাই উপরে উঠে গেছে। এটি আমার যেহেতু মোবাইল দিয়ে ভিডিও করা, এই জন্য অত উপরে ভালোভাবে দেখা যাবে না, এই জন্য আমি অত উপরটা আপনাদের দেখাই নাই, নিচটাই আপনার দেখিয়েছি। আর এটা হচ্ছে গাব গাছ, বলতে ওই জালে মাছ ধরার জালে দিয়ে কালো করার জন্য সেই গাব গাছ, যাকে আর কি বন্য গাব বলে, গোল গোল হয়। এটা মূলত জালে দেওয়ার গাব, আবার ওই খাবার যে গাবটা আপনার সেটা না। আর এটা আমাদের বরিশালে লাগিয়েছি আমি, খুলনা থেকে চারা সংগ্রহ করে বরিশালে আমি এটা লাগাইছি। বরিশাল বলতে বরিশাল সদরেই, সদর উপজেলাতেই এই গাছটা আমাদের লাগানো। যাই হোক, পরবর্তীতে কী পর্যায়ে এই গাছটি মোটা হয় এবং আমরা যখন এটি কাটার উপযোগী হবে, যদি গাছটি বেঁচে থাকে এবং আমিও বেঁচে থাকি, তাহলে হয়তো আপনাদের পরবর্তীতে ভিডিও আকারে আমি দেখাবো এটা আপনার বিক্রি উপযোগী হইতে কতদিন সময় লাগে। সবাই তো বলছে 1 বছর, কিন্তু আমি বারবার বলছি এটা 1 বছরের বিক্রির উপযোগী হবে না, সম্ভাবনা খুব কম। কেননা আপনি মিডিয়ায় আসলেন আর আবল তাবল বলে দিলেন আর মানুষ সেটা বিশ্বাস করলো, এরকমের না।